যখনই বিকেল হয়, মানে সন্ধ্যা সন্ধ্যা হয়, তখনই হচ্ছে আমার ফাস্টফুড জাতীয় জিনিস খেতে অনেক বেশি ইচ্ছে করে। তো সেই দিন হচ্ছে আমি ছিলাম আন্টিদের বাসায়। তো আন্টিদের বাসায় থাকার পরে হচ্ছে মহাইমিনও এসেছে ঢাকা থেকে। তো মহাইমিন আর আমি দুই ভাই বোন যে জায়গায় থাকি সে জায়গায় আমাদের কাছে সব কিছু সম্ভব, এরকম একটা ব্যাপার যে যদি এভারেস্ট পাহাড়ও থাকে সেটাও মনে হয় আমরা দুই ভাই বোনে জয় করে ফেলতে পারবো। তো তারপরে হচ্ছে আমি বললাম যে চল আমরা ফুড এক্সপ্রেসে যাই, গিয়ে হচ্ছে চিকেন মশলা চাপ খেয়ে আসি আর হচ্ছে বাটার নান। পরে হচ্ছে আমরা দুইজনে মিলে হচ্ছে গেলাম, গিয়ে হচ্ছে আমরা খেলাম হচ্ছে চিকেন মশলা চাপ এবং হচ্ছে বাটার নান, যেটা আমি অনেক দিন যাবৎ মিস করতেছিলাম। কারণ হচ্ছে রোজার ঈদের আগে হচ্ছে অনেক বেশি খাওয়া হতো, কুরবানি ঈদের পর অল্প খাওয়া হয়েছে, বাট এখন হঠাৎ করে খাওয়াই হয় না, কারণ ওই দিকটায় আমার যাওয়া হয় না। তো তারপর হচ্ছে আমরা ওইটা খাওয়ার পর মনে হলো যে একটা চাউমিন অর্ডার করা উচিত, কারণ অনেক রাতে এসে আমরা একদিন চাউমিন খেয়েছিলাম, তখন মুয়েজও ছিল, তো অনেক বেশি ভালো লেগেছিল, তো সেজন্য হচ্ছে অর্ডার করে দিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে বাইরে চলে আসতেছিলাম, আর এই দেখি আমার বড় খালামণির ছেলে সোহান ভাইয়া, ভাইয়ার সাথে দেখা। তো ভাইয়া বলতেছে তোরা কি খাইছস, আমাদেরও খাওয়া। তো অনেক মজা টজা করে তারপর হচ্ছে আমরা চলে আসলাম ভাইয়াকে রেখে আন্টিদের বাসায়। আপনারা এখন যে রাস্তাটা দেখছেন এটা হচ্ছে পদ্মা সেতুর রাস্তা, আর রাতের বেলা এই পদ্মা সেতুর লাইটগুলো অনেক সুন্দর।